ফ্রি, তিনটার সাথে চারটা গিফট, আবার কিন্তু অফার প্রাইসে বডি ফর্সা করার জন্য একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি, যেটা হচ্ছে বাদশা কম্বো প্যাকেজের কাজ হচ্ছে ফেসটাকে ফর্সা করবে, বডিটাকে ফর্সা করবে, কালো দাগগুলা দূর করবে।
তার মানে চারটা গিফট। ওকে, তিনটার সাথে চারটা গিফট। কাজটা কি? কালো দাগগুলো থাকলে রিমুভ করবে।
অনেকের দেখা যায় গাড়ের কালো দাগ থাকে, আন্ডারআর্মে কালো দাগ থাকে, হ্যাঁ ডুপ্লিকেট হয়, কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট।
হুম, এটার ভিতর তো ডুপ্লিকেট হয় নাকি?
আসসালামু আলাইকুম। আজকে আপু এবং ভাইয়াদের জন্য ফুল বডি ফর্সা করার জন্য একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি, যেটা হচ্ছে বাদশা কম্বো প্যাকেজ, যেটা হচ্ছে অসুফি ব্র্যান্ডের বাদশা কম্বো প্যাকেজ নামের পরিচিত। এইখানে কিন্তু থাকবে হচ্ছে একটা Osufi serum, hundred percent authentic product, যেটা হচ্ছে ফেসটাকে গ্লেজি করার জন্য এবং ফেসটাকে গ্লাস স্কিন করার জন্য, মুখের দাগ, ব্রণ, গর্ত দূর করার জন্য এবং ফর্সা করার জন্য, ময়শ্চারাইজার রাখার জন্য একটা থাকবে সিরাম, সাথে থাকবে একটা face cream, body cream,
ওকে okay,
সাথে থাকবে একটা ফেস ক্রিম, যেটা হচ্ছে এটা কিন্তু মাঝে মাঝে কৌটা চেঞ্জ হয়, হ্যাঁ, কারণ বাহিরের প্রোডাক্ট তো অনেক সময় কৌটা চেঞ্জ হয়ে আসে।
ফেস ক্রিম। আচ্ছা আচ্ছা,
এখন এই কৌটা আছে, অনেক সময় অন্য কৌটা আসবে, কিন্তু ক্রিমটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এই তিনটার সাথে আপনারা কিন্তু এই যে ফেস প্যাকটা একদম অফার প্রাইজে ফ্রি পাবেন, একদম ফ্রি।
ফ্রি। আচ্ছা, প্যাকেজটা কি কি আছে আমাদের?
প্যাকেজে থাকবে একটা সিরাম, একটা face cream, একটা বডি ক্রিম, এই তিনটা মিলে একটা প্যাকেজ, সাথে ফ্রি থাকবে একটা ফেস প্যাক একশো ব্র্যান্ডের, একটা জাফরান সোপ,
আমার serum, face cream, body cream, মানে এই তিনটা মিলে একটা প্যাকেজ। আচ্ছা, ফেস প্যাক ওসোপি ব্র্যান্ডেরই, সাবান হ্যান্ডমেড।
একটা ক্লোবজি ক্রিম বডি ক্রিমের সাথে মিক্স করার জন্য ফ্রি, সাথে ঠোঁট গোলাপি করার জন্য ফ্রি, তিনটার সাথে চারটা গিফট, আবার কিন্তু অফার প্রাইজে পাবেন।
ওকে, তার মানে চারটা গিফট। ওকে, তিনটার সাথে চারটা গিফট, আবার প্রাইসের দিক দিয়েও ডিসকাউন্ট একটা।
প্রাইজের দিক দিয়েও কম, আগে কিন্তু অফার প্রাইজে ছিল উনিশশো টাকা, এখন অফার প্রাইজে পাবেন, ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য অফার প্রাইস, চারটা গিফট।
আচ্ছা আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, আবার চারটা গিফটও আছে, ধামাকা অফার কিন্তু।
অনেকে বলতে পারে যে ভাই দুই নাম্বার প্রোডাক্ট কিনা, দুই নাম্বার প্রোডাক্ট না, আমাদের নতুন মাল আসছে, একদম ধামাকা একটা অফার প্রাইজে, একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, একদম অফার প্রাইজে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই অন্য জায়গায়।
যাচাই করে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট মনে হইলে নেবেন, না হলে রিটার্ন।
ওকে
আর অসুফি ফেস প্যাকটা কিন্তু আপনার পার্লারে গিয়ে আর ফেসিয়াল করা লাগবে না, এই প্রোডাক্টগুলো নিলে বাসায় বসে থেকে আপনি সপ্তাহে একদিন ফেসিয়াল করতে পারবেন, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন।
ওকে, সপ্তাহে ইউজ করার জন্য তো ঠিক আছে।
জি, আর এই বডি ক্রিমটার সাথে এটা মিক্স করে নেবেন।
আচ্ছা, এটা কাজটা কি, ওই প্যাকেজের কাজটা কি?
প্যাকেজের কাজ হচ্ছে ফেসটাকে ফর্সা করবে, বডিটাকে ফর্সা করবে এবং ফুল বডি ফর্সা করবে, হোয়াইটেনিং করার জন্য, পর্যন্ত হোয়াইটেনিং করার জন্য।
একদম মাথাতে পা পর্যন্ত ফর্সা, পাশাপাশি কালো দাগগুলো থাকলে রিমুভ করবে।
কালো দাগগুলা দূর করবে। অনেকের দেখা যায় গাড়ের কালো দাগ থাকে, আন্ডারআর্মে কালো দাগ থাকে, এই বডি ক্রিমটা কিন্তু ইউজ করলে বডি ক্রিমটাই আন্ডারআর্মের কালো দাগ, বগলতলার গাড়ের কালো দাগ, শরীরের কালো দাগ দূর করবে হান্ড্রেড পার্সেন্ট খুবই।
হুম, ওকে, আর স্কিনটা কিন্তু টান টান এবং বয়সের চাপটাও কমাবে,
আর এই ফেস ক্রিমটা হচ্ছে ফেস ক্রিমটা হচ্ছে ফেসটাকে ফর্সা করার জন্য, ভিতরে কিন্তু হলুদ থাকবে ক্রিমটা,
অনেকটা ডিমের কুসুমের মতো কালার, স্মেলটাও ভালো।
আর ফ্লেভারটা কিন্তু খুব অসাধারণ। আর এটার কৌটাটা মাঝে মাঝে চেঞ্জ হয়, কিন্তু ভিতরে কালার ক্রিমের কালারটা সেম এরকমই থাকবে, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
ওকে,
আর এটা কিন্তু সাফরানের একটা হ্যান্ডমেড হ্যান্ডমেড সোপটা একদম ফ্রি পেয়ে যাবেন, একদম অফার প্রাইজে, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, ব্যবহারের নিয়মটা আমি একটু জানি।
ব্যবহারের নিয়মটা হচ্ছে প্রথমে ভালো করে সাবানটা সাবানটা দিয়ে হাত পাগুলোকে ওয়াশ করতে হবে।
ওকে
ওয়াশ করে তারপরে বডি ক্রিমটা বডিতে ইউজ করবেন। যখন বডি ক্রিমটা হাতে পাবেন তখন কিন্তু এই ক্লোবজি ক্রিমটা সাথে ফ্রি পাবেন। ক্রিমটা মিক্স করে তারপরে বডিতে ইউজ করবেন, হাত পাগুলোকে ধুয়ে।
ওকে
আর ফেসটাকে ধুয়ে প্রথমে সিরামটা দিবেন।
ওকে,
সিরামটা দেওয়ার বিশ মিনিট পরে মুখের ক্রিমটা দিবেন আপনি, ফেস ক্রিমটা।
ফেস ক্রিমটা
আর এটা হচ্ছে ঠোঁট গোলাপি করার ক্রিম, এটার সাথে ফ্রি থাকবে। এটা জাস্ট ঠোঁটে ব্যবহার করবেন, ঠোঁটটাকে কালচে ভাবটাকে দূর করবে, পিঙ্কিশ করবে এবং ঠোঁটটাকে কালচে ভাব দূর করবে।
ইনস্ট্যান্ট পিঙ্কিশ করবে। ওকে, আর ফেস প্যাকটা হলো সপ্তাহে একদিন ইউজ করার জন্য।
তো আমরা সিঙ্গেল প্রাইজে যাচ্ছি, সপ্তাহে একদিন ফেস প্যাকটা সপ্তাহে একদিন মুখে দিয়ে দশ মিনিট রাখা একদম ফেসটাকে ধুয়ে ফেলবেন। দেখেন এখানে কিন্তু এই যে লেখা আছে brightening forming essence collagen দেওয়া আছে।
farming, okay, collagen দেওয়া আছে।
হ্যাঁ, ফেস প্যাকটা একদম।
ওকে
আর আমাদের যারা লোকেশন আসতে চাচ্ছেন, লোকেশন থেকে আইসা দেখে প্রোডাক্টটা নিতে যাচ্ছেন, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় তেইশ নাম্বার দোকান। আসলে আমাদেরকে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আমরা এখন সিঙ্গেল প্রাইজে যাচ্ছি। সিঙ্গেল প্রাইজে কত পাচ্ছেন আর অফার প্রাইজে কত পাচ্ছেন? অফার প্রাইসটা তো প্রথমে বলে দিয়েছি, তারপরে সিঙ্গেল প্রাইসটা বলে দিই।
ওকে,
সিঙ্গেল প্রাইসটা এই সিরামটা হচ্ছে বর্তমানে আমাদের অফার প্রাইস চলতেছে। অনেকে বলবে যে ভাই আপনি অফার বললেন একটা, প্যাকেজে ধরলেন আরেকটা, তা না, এটা আমাদের অফার প্রাইস কিন্তু সাতশো টাকা, সাতশো টাকায় ধরলেন।
সাতশো টাকা। ওকে
অনেকে বলবে যে ভাই আপনি সিঙ্গেল প্রাইস অফার প্রাইসে বিক্রি করেন সাতশো টাকা, আপনি এখানে নয়শো টাকা ধরে আমাদের টাকা আমাদেরকে ডিসকাউন্ট দিলাম, তার জন্য কিন্তু আমি সিঙ্গেল প্রাইস অফার প্রাইসটা যেটা ওইটাই ধরলাম।
ওকে, সাতশো টাকা, যেটা সিঙ্গেল আগে ছিল ওইটাই একই প্রাইস।
জি, এখনই সাতশো টাকা। আপনি যদি হ্যাঁ ডুপ্লিকেট হয়, কিন্তু আমাদের hundred percent authentic product.
আর এটার ভিতর তো ডুপ্লিকেট হয় নাকি?
Authentic প্রোডাক্টটা যেটা, এটা কিন্তু একদম খুদাই করে লেখা আছে।
হুম হুম,
হ্যাঁ, আর আয়ের উপরে পাঁচটা ডট দেওয়া আছে, আর হান্ড্রেড পার্সেন্ট একদম দেখেন এই যে অথেন্টিক প্রোডাক্ট গ্লাসের মতন।
ওকে, আর একদম ক্রিস্টাল গ্লাসের মতো স্বচ্ছ থাকবে সিরামটা।
আর এই যে দেখেন প্রোডাক্টের কোয়ালিটি, আর যেটা লোকাল ওটা কিন্তু গুলা গুলা থাকবে।
ওকে,
ফেস ক্রিমটা পাঁচশো টাকা, বডি ক্রিমটা সাতশো পঞ্চাশ টাকা, এই আসতেছে উনিশশো টাকা অফার প্রাইজে উনিশশো টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অফার প্রাইজে ধরেছি, উনিশশো টাকা এখান থেকে পাবেন উনিশশো পঞ্চাশ টাকা পাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
ওকে, উনিশশো পঞ্চাশ নাকি? ওকে,
এইখানে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাইছেন।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, চারটা গিফট,
আর এইখানে কত টাকা গিফট পাইছেন আপনার, আপনার এইখানে গিফট পাইছেন না হলে ছয়শো টাকা, ছয়শো টাকার উপরে গিফট পাইছেন।
ছয়শো টাকার মতো গিফট। দেখেন,
এই যে থানা এই ফেস প্যাকটাই চারশো পঞ্চাশ টাকা দামি গিফট, চারশো পঞ্চাশ।
এটাই তো একটা দামি গিফট।
সাবানটা হচ্ছে দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে একশো, এটা হচ্ছে একশো বিশ,
ওকে ওকে,
নয়শো বিশ টাকার গিফট পাচ্ছেন।
দেখেন নয়শো বিশ টাকা হিউজ অ্যামাউন্টের কিন্তু।
অনেকে বলতে পারে ভাই আপনারা কিভাবে দিচ্ছেন, আমরা কিভাবে দিচ্ছি সেটা একদম, এটা জাস্ট সারা বছর বিজনেস করছি, এটা জাস্ট একদম কিনা প্রাইজে দিয়েছি, এরকম একটা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু আমাদের প্রফিট থাকবেই না, একদম রিজনেবল প্রাইসে দিয়েছি, একদম রিজনেবল, যেটা প্রফিট থাকবে না। আগে কিন্তু হিউজ পরিমাণ ব্যবসা করছি, এখন ইনশাআল্লাহ চেষ্টা করি যে একদম অফার প্রাইসে আমাদের কাস্টমারদেরকে, ঈদের পরে কিন্তু এটি আমার প্রথম ভিডিও, তার জন্য একদম অফার প্রাইসে পেয়ে দিচ্ছি। একদম কুরবানি ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে, দ্রুত নক করবেন।
ওকে, দ্রুত নক করতে হবে কোরবানির ঈদ পর্যন্ত।
যতদিন পর্যন্ত প্রোডাক্ট থাকবে অতদিন পর্যন্ত পাবেন, যখন আবার দাম বাড়বে তখন আপনাদের দাম বাড়া নিতে হবে।
হ্যাঁ ওকে, তে ঠিক আছে ভিউয়ার্স, যদি ভালো লাগে
আর এখানে কয়টা প্রোডাক্ট পাবেন? এই এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা প্রোডাক্ট পাবেন, তিনটার সাথে চারটা গিফট, একদম সাতটা প্রোডাক্ট পাবেন।
এই প্যাকেজটা চারটা গিফট, এগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। কি কি গিফট আছে প্যাকেজের সাথে এটা আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
যে এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এই প্রোডাক্টগুলো পাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা একটা অফার প্রাইজে। যারা নেবেন দ্রুত নক করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, ডেলিভারি চার্জটা অগ্রিম, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।